আসসালামু আলাইকুম যশোর বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমাদেরকে আমি আজকে ইংরেজি ফার্স্ট পেপার কোশ্চেন সলিউশন দেবো। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের তো কথা নাম্বার মূল বলে শুরু করা যাচ্ছে। তোমাদের 1 নম্বর সিন প্যাসেজের 10টি এমসিকিউ, 10টি এমসিকিউর মধ্যে প্রথম এমসিকিউর উত্তর হচ্ছে ডিপ, বি নম্বর এমসিকিউর উত্তর হেল্থলেস, তারপর সি নাম্বার এমসিকিউর উত্তর জেরিস সেন্স অফ ইন্টিগ্রিটি, অর্থাৎ ডি নাম্বার। ডি নাম্বার এমসিকিউর উত্তর থ্যাঙ্কফুলনেস, ই নাম্বার এমসিকিউর উত্তর সাইলেন্ট, এফ নাম্বার এমসিকিউর উত্তর অটোনমি, এফ নাম্বার হচ্ছে জি নাম্বার এমসিকিউর উত্তর এক্সকিউজ, এইচ নাম্বার এমসিকিউর উত্তর অ্যান্টিপ্যাথি, এফ নাম্বার এমসিকিউর উত্তর কোর্সটেস, এফ নাম্বারের এমসিকিউর উত্তর ডেনি। এরপর তোমার 2 নম্বর হচ্ছে ফ্লো চার্ট। ফ্লো চার্টের উত্তরগুলো হচ্ছে 1 নম্বর minimizing the impact or visiting the location, 2 number building respect and awareness of for the environment and cultural practices, 3 number ensuring positive experiences for both the travellers and the host, providing direct financial aid for constructive, 5 নম্বর হচ্ছে providing financial aid, empowerment and other benefits for local peoples, 6 number raising travellers awareness of the host country's political, environmental and social climates. 4 নম্বর প্রশ্ন যেটা তোমাদের গ্যাপ ফিলিং উইথ ক্লু, এটা তো প্রথম তোমাদের হচ্ছে রিয়ালিটি এ নাম্বারে গ্যাপে, বি নাম্বার গ্যাপে গ্রেট, সি নাম্বার গ্যাপে অ্যাম্বিশিয়াস, ডি নাম্বার গ্যাপে মাইল্ডলি, ই নাম্বার গ্যাপে ওনিং, এফ নাম্বার গ্যাপে কানেক্টেড, জি নাম্বার গ্যাপে ডেভেলপমেন্ট, এইচ নাম্বার গ্যাপে লিভিং, I number গ্যাপে চেঞ্জ, জে নাম্বার গ্যাপে ইকোনমিক্স। 5 নাম্বার তোমাদের গ্যাপ ফিলিং উইদাউট ক্লুতে তোমাদের এ নাম্বার গ্যাপের জন্য লাইফ টাইম, বি নাম্বার গ্যাপের জন্য ডেডিকেটেড, সি নাম্বার গ্যাপের জন্য স্ট্রাগল, ডি নাম্বার গ্যাপের জন্য হোয়াইট, ই নাম্বার গ্যাপের জন্য অপারেশন, এফ নাম্বারের জন্য অ্যালাইন্ড, জি নাম্বারের জন্য স্ট্রাগল, এইচ নাম্বারের জন্য সেইড, I নাম্বারের জন্য ইপিসেন্ট্রেট সেন্টার, জে নাম্বারের জন্য হোয়ার। এবং 6 নাম্বার রিয়ারেঞ্জের উত্তরগুলো আমি শর্টকাট বলছি। প্রথম হবে এফ, তারপর বি, তারপর জি, তারপর জে, তারপর ডি, তারপর ই, তারপর সি, তারপর এইচ, তারপর এ, তারপর আই। এবং পরবর্তীগুলো তোমাদের রাইটিং পার্ট, তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে।